বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণে কান্নায় ভেঙে পড়েছেন বর্ষিয়ান অভিনেতা বিপ্লব চট্টোপাধ্যায়। প্রচণ্ড কান্নাকাটি করছেন তিনি। যে বন্ধুর সঙ্গে তার আলাপ একটি চায়ের দোকানে, বুদ্ধদেববাবু ছিলেন তার কাছের বন্ধু। না বলা অনেক কথাই চোখের জল ফেলতে ফেলতে ভাগ করে নিলেন biplab chatterjee. বিস্তারিত জানাচ্ছি প্রতিবেদনে। তিনি নিজেও খুবই অসুস্থ, হাঁটতে পারছেন না ঠিক করে। ফোনটা তোলার পরেই বিপ্লববাবু বললেন, ও তো আমার বন্ধু ছিল, আমার সখা, আমাকে নিজের মতোই মনে করত, সৎ প্রিয় বন্ধু। পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণে প্রচণ্ড ভেঙে পড়েছেন অভিনেতা biplab chatterjee. টিভি নাইন বাংলা ডিজিটালের জন্য কলম ধরলেন তিনি। সালটা আমার মনে নেই ঠিক করে, কয়েক দশক তো হবেই। আমার সঙ্গে একটা চায়ের দোকানে প্রথম আলাপ। মির্জাপুর স্ট্রিটের একটি রেস্তোরাঁয় চা খেতে আসতেন তিনি। ওখানকার চা তার খুবই প্রিয় ছিল। কাকতালীয়ভাবে আমিও সেই চায়ের দোকানটাতেই যেতাম চা খেতে। ওখানেই আমাদের আলাপ, গল্প, সখ্যতা ডানা পায়। তিনি যখন রাজনীতিক নন, আমিও অভিনেতা নই। এটা কিন্তু কেউ জানেন না, এ প্রথম আপনাদের জন্য লিখতে গিয়ে ব্যক্ত করলাম। তারপর তিনি রাজনীতিক হলেন, আমিও অভিনেতা হলাম। আমার সঙ্গে যোগাযোগ আরও বাড়ল। তিনি ভেবেছিলেন আমি বুঝি খুব সৎ। দু এক জায়গায় এই কথা তিনি বলেওছিলেন আমার সম্পর্কে, যেটা বরাবরই মনে হতো বুদ্ধবাবু রাজনীতিতে না এলেই বোধহয় ভালো করতেন। আমাদের দেশের এই নোংরা রাজনীতি ওর জন্য নয়। এরকম একটা মানুষকে আমরা হারিয়েছি, এই ক্ষতি কোনোদিনই মিটবে বলুন? আমার তো মনে হয় পার্টি থেকে অনেক আগেই ওকে মুখ্যমন্ত্রীর দায়িত্ব দেওয়া উচিত ছিল। তবে তিনি যা চেয়েছিলেন তা করতে পারেননি। পশ্চিমবঙ্গের জন্য নতুন স্বপ্ন দেখতে চেয়েছিলেন তিনি, তার স্বপ্ন সত্যি হয়নি। আমাকে বলতেন, জানো বিপ্লব, একটা সুন্দর রাজ্য তৈরি করব আমরা, যেটাকে প্রকৃত অর্থেই সুন্দর বলা যায়। সবাই এখানে সুস্থভাবে বেঁচে থাকবে। শেষ জীবনটা খুবই কষ্টে কাটিয়েছেন বুদ্ধবাবু। আমি যেমন এখন শারীরিক অসুস্থতায় দিন কাটাচ্ছি, তিনিও কাটিয়েছিলেন। আমার সঙ্গে আরও একটা বিষয় নিয়ে খুবই আলোচনা করতেন তিনি। সিনেমা প্রেমী ছিলেন তো, দেখা হলেই বাংলা ছবি নিয়ে আলোচনা হতো। আমার অভিনয় ভালো লাগতো বুদ্ধবাবুর। আমার একটি নাটক তিনি দেখতে এসেছিলেন, শকুনির পাশা। মধুসূদন মঞ্চে মঞ্চস্থ হয়েছিল নাটকটা। আমাকে কাছে ডেকে বলেছিলেন, অভিনয় তোমার একশোই একশো, একটাই যন্ত্রণা হচ্ছে মানুষটাকে আমরা যথাযথ সম্মান দিতে পারলাম না। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। আপনাদের মন্তব্য জানাবেন কমেন্ট বক্সে। দ্রুত ফিরে আসছি নতুন কোনো পর্ব নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।